এই যে ভিডিও দিচ্ছি। এখন এখন যা করবো সব ভিডিও, স্ক্রিন ভিডিও, আমাদের চেহারা বা চেহারা যায়নি, ক্যামেরা যায়, ক্যামেরা বাদ দিয়ে যেগুলো এগুলো কাজ যেগুলো করবো সেগুলোই স্ক্রিন ভিডিও আছে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এখন এটা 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 ডিসমিস করলাম। এটা এবার বিসমিল্লাহ আমরা প্রথম আমাজন যাব। আমাজনে এই যে শুরু কাজ, আমাজনে যে কি করবো আমরা আপনাকে টু ডে ডিসে, এই টু ডে ডিসে গেলাম, এটা ভিডিও শুরু কিন্তু, এই টু ডে ডিসে ক্লিক করবেন, এটা দেখতে পাবেন না। এই টু ডে ডিসে গেলাম। এখন এখন আমি প্রথম লিখবো কম্পিউটার, দামি জিনিস, দামি জিনিস বের করে দেখেন কোথায় আছে, নিচে আছে, নিচে আস্তে আস্তে নিচে চলে গেছে। আচ্ছা দরকার নেই, আমি এখান থেকে কম্পিউটার লিখে দিই, নিচে না দিয়ে আমি এখানে লিখবো কম্পিউটার, এখানে লিখবো computer, C O M P U T E R. আজকেরটা আপনি করবেন, আজকে আমারটা দেখে নষ্ট, আজকেরটা প্রপারলি, ওটা তো শনিবার দিন মাত্র ফার্স্ট, ওই জন্য ভিডিও দিইনি, বুঝতে কষ্ট হচ্ছে আপনার। এই যে আমি এটা এটা দিচ্ছি, ফার্স্ট এটা দিচ্ছি, এখানে আরো আছে, অন্যগুলো নিলাম না আমি, ওটা প্রথম থেকে শুরু করলাম, সবই তো লওয়া, আমি ফার্স্ট এটা
আমাদের গিয়ে কম্পিউটার নিলাম।
হ্যাঁ কমপ্লিট। এই যে এখানে এটা ভিডিও তো পাবেন, যা কথা বলতেছি, যে কাজ করতেছি, সমাজ, এটা তো ভিডিও দেখে দেখা যায়। আপনি ভিডিও একটু একটু করে টান দেবেন, যেমন ছবি দেখে, নাটক দেখে, এটা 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 পাবেন, এটা ক্লিক করবেন, যা তো করতেছি এগুলো সব পাবেন। এখন কি করবেন, এটা এটা পেলেন। এখন আপনার একটা ইয়া লাগবে, এই এই এখন কি বলে সাইড গুগল লাগবে, এগুলো কেটে দিলে দিতে পারেন, ইচ্ছা করে কেটে দিলে, এগুলো দরকার নেই। এটা যেহেতু নতুন করে করতেছি, এটা সাইড গুগল লাগবে, এটা কোথায় তুলবেন, এই জন্য সাইড গুগল দিতে পারেন। এবার সাইড গুগল নেবেন, এই সাইডগুলো ক্লিক করেন, এই সাইডগুলো আসছে, সাইড গুগল এনো, এগুলো পুরাতন, নতুন দেওয়ার জন্য প্লাস পাওয়া, এই প্লাস করে দেবেন, এটা নতুন আসবে। এখন নতুন আসলে আপনার আমাজন যাবে, আমাজনের প্রথমটার এই বড়টা পুরোটা না, এত বড় দেখলে সাইনবোর্ড খারাপ হয়, এটা এটা দুই লাইন ছোট করে সময় থেকে দুই লাইন বাস। হ্যাঁ, এইটা তো কপি করতে মাউস দিয়ে না করে কন্ট্রোল সি, কন্ট্রোল সি দিয়ে শর্টকাট, এটা যে এখানে আপনি এখানে যাবেন, হ্যাঁ এখানে আনটাইটেল সাইডে ক্লিক করবেন, নীল হোক, এই যে নীল রঙের, আমার কথাগুলো শোনা, আমার কথাগুলো উঠতে চাই নীল গেলে এটা কন্ট্রোল ভি দেবেন, ওটা পেস্ট হয়ে নিচে এখানে এখানে ক্লিক করবেন, ওই লেখাটা এখানে নিচে চলে আসবে।
হ্যাঁ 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 চলে আসবে।
এইবার এই মাঝখানে যে লেখা your page title, মুছে দিতে হবে। এখানে মাউস নেবেন, মাউস এনে এইটা দিয়ে না, এটা দিয়ে না, হ্যাঁ এইটা দিয়ে, হ্যাঁ ব্যাস।
ক্যাপস করতে হবে,
এবং এবং এটাকে বড় করতে হবে, বড় করার জন্য এখানে ধরা লাগে, চার মাথা হইলে হবে না, দুই মাথাটা, এটা দুই মাথাটা ধরবেন, ধরে ডান দিকে টানবেন, যত অন্য আনবে। এই এইটা এটাও ধরবেন, এটাও ধরে এটা টান দিয়ে বামে টানবেন, এর এক্সটেনশন লিমিটেশন এখানে আছে। এখন আপনি করবেন কি, ওই যে কপি করলেন সেটা কন্ট্রোল ভি, পেস্ট দরকার নেই, কন্ট্রোল ভি দিয়ে অটোমেটিক চলে আসে।
দিয়ে দেবো
এর কালার দেখা যাচ্ছে।
না, কালার
হ্যাঁ, এখন এই জায়গাটা কন্ট্রোল এ দেবেন, হ্যাঁ কালোটা সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হলে এবার এটাকে বড় করা, এটা ছত্রিশ, এটা সাধারণত ছত্রিশ সাইজ, থার্টি সিক্স, এই থার্টি সিক্স হলো।
সাইজ দিলাম, কালার দিলাম, কালার চেঞ্জ করেন, গোল করলাম, ওটা করলাম,
এবং এটা বোল্ড করলাম, বোল্ড করলাম, কালার চেঞ্জ করলাম এখান থেকে, এখানে কালারটা এই এই কালারটা, এটা শুরুটা এই কালারটা দিলে সুন্দর হবে, এগুলো ভালো আচ্ছা আসছে, ঠিক আছে। এখানে হইলো বোল্ড হইলো, সব হইলো, এটা অ্যালাইনমেন্টে করে, এই যে অ্যালাইনমেন্ট, এটা বামে ডানে সমান করে, হ্যাঁ এখানে মাঝখানে গেলে এটা মাঝখানে, ঠিক আছে।
এটা এটা করলাম, সমান সমান করলাম,
এটা এটা হয়ে গেল। এটা হইলে এখন নিচে দেওয়ার একটু বড় আছে, আচ্ছা গোল করিনি, গোল্ডের চিহ্ন আসলে
জায়গা আছে, গোল করছি তো, গোল করা
চিহ্ন, আচ্ছা ঠিক আছে। নিচে বড় আছে, বড় থাকা চলবে না, সাইনবোর্ড যত ছোট করতে ভালো। এটা বড় দেখা যাচ্ছে যে জায়গায় এখানে মাল আছে, এটা ব্যাক স্পেস দিলে এটা ছোট করতে, এই ছোট করতে, এর চেয়ে ছোট করতে।
চাপা
এখন এটা এটা কালো দেখা যাচ্ছে, এটা ব্যাকগ্রাউন্ড একটু দিলে একটা কোনো কিছু দিলে সুন্দর, বাইরে তো দিতে পারেন, হাজার নিজে নিজে করে দিতে পারেন।
ব্যাকগ্রাউন্ড
এটা আপাতত আমি একটা ভেতর থেকে দিচ্ছি। এই ইমেজে যাবে, ইমেজে গেলে এখানে সিলেক্ট করবে, সিলেক্ট করলে এখানে যতগুলা ব্যাকগ্রাউন্ড আছে তার মধ্যে এইটা সবচেয়ে সুন্দর, এটা আমি দিই। এটা আপাতত এইটা, এগুলো দিয়ে নিই, এগুলো দিলে ফ্যাকাশটা কালার ভালো দেখায় না, এই যে দিতেছি এইটা, এই একটাই দিয়ে নিই, ডবল ক্লিক, এটা ডবল ক্লিক ডবল, এটা হলো এক নম্বর কাজ। সেদিন আমি একটাই দেখে দেবো, এই এক নম্বর কাজ, মোট পাঁচটা কাজ। এক নম্বর কাজ দিলাম, এক নম্বর।
হইল
এবার এবার দুই নম্বর কাজ করবেন। দুই নম্বর কাজ কেমন করবেন, টেক্সটে যাবে, এখানে আর জায়গা নাই, টেক্সট করলে জায়গাটা আবার টেক্সট করলেন, এখানে নতুন এখানে এখন আবার আমাজন যাবে, হ্যাঁ আমাজন দিয়ে এবার প্রাইস দেবে, এই যে প্রাইস, এগুলো না, এগুলো এগুলোর কাজ শেষ, এটার বড় করা লাগবে না, বড় পরে।
এক্স না, আবার আমাদের কি দিব, না ওইটা ঠিক আছে,
এখন এটা প্রাইস, প্রাইসটা হচ্ছে এখান থেকে নিয়ে আমার মাউস দেখেন, এখান থেকে নিয়ে একটু এই এতটুকু, এই দুই লাইন, নিচেরটা না, এই ওপরটা না, এই এই দুই লাইন।
দিব এইটুকু এইটুকু লাস্ট প্রাইস
এখানে লিস্ট প্রাইস, লিস্টে যা আছে কোম্পানি ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে এটা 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 কন্ট্রোল সি করেন, কন্ট্রোল সি,
কপি করলাম, কপি করলাম,
করার পরে এইটা এখন এখানে আসবে, এখানে কন্ট্রোল ভি মাউস আছে, এটা কন্ট্রোল ভি পেস্ট হচ্ছে, ঠিক আছে।
আবার চাপিয়ে দেবো।
এখন এখানে লিখবেন, এই যে আরো লিখবেন this T H I S বড় হাতের B, this is an Amazon, Amazon তাদের জানাইতে হবে ভাই, আমাজন প্রোডাক্ট এটা, হ্যাঁ ডি ইউ সি টি, এটা তাদেরকে জানাই দিলেন যে এটা চিন্তার কোনো কারণ না, এটা প্রোডাক্ট তোমার আমাজন, আমার প্রোডাক্ট, তাদের বলে দিন, তাহলে তারা নিঃসন্দেহে তাদের ট্রাস্ট করবে।
পরে কাজ করতে পারছি
হ্যাঁ ঠিক আছে, এটা হলো। এখন এটা যখন লিখলেন, এরপরে কন্ট্রোল এ, কন্ট্রোল এ দেবেন, সিলেক্ট হবে, এই সিলেক্ট হবে, ঠিক আছে।
সিলেক্ট করো,
এরপর এটা এটা বড় করবেন, আঠারো করবেন, প্রথমটা ছত্রিশ, এইটা আঠারো, এর বাইরে করবেন এটি এটি এই আঠারো সেকেন্ড। এবার এটাকে বোল্ড করবেন, বোল্ড করবেন। এবার এটাকে কালার করলাম, এই কালার নীল কালার, প্রথমটা নীল কালার, কড়া নীল, এই কড়া নীল কালার, বাস ক্লিক করে অফ করবেন। এখন এই কথাটা, এগুলো সব এলিমেন্ট আছে, এই কথাটা এইরকম কোম্পানি আছে, এগুলো সাজাইতে হবে আপনি, বুঝছেন?
সাজাতে হবে।
না সাজালে এটা সেল হবে। এখন এটা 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 সিলেক্ট করবেন, সিলেক্ট করে রাইট বাটনটা ক্লিক করবেন, রাইট বাটন, হ্যাঁ রাইট বাটন করে কাট আছে একটা, কাট করে দেবেন, এটা কেটে দিচ্ছি, এটা আছে কিন্তু মাউসে, হ্যাঁ আমি কাট সেটে পরে বসাবো, এখানে আছে, এটাকে উপরে গেছে চলে গেছে, কাট করে এটা এন্টার দেন, নিচে দেন, ঠিক আছে।
কাজ হুম হুম হুম
মাউসটা এটা দিয়ে এটা দিলেন, এটা না, এটা দিয়ে উপরে দেন, হ্যাঁ এখানে লিখবেন deal price, D E L price, P R I C deal price মানে হচ্ছে এটা দিয়ে শিফট চেপে দিয়ে এটা দিয়ে ডিল প্রাইস মানে এটা লেনদেন হবে এই প্রাইস, একদম, মানে ডিলিং ডিল করতে হলে এই প্রাইস,
পাঁচশো দুটো নেবে C কনসালটেন্ট
ওখানে দেওয়া ছিল না, এটা দিয়ে দিন। এখন ওয়ান সেভেন্টি নাইন দেওয়া আছে, এইগুলো আবার বেশি আসছে, দশমিক নাইনটি নাইন করে বেশি আসছে, ওর সঙ্গে আসছে, এটা কেটে দেন, এটা এতগুলো দিতে হবে, এটা কাটে, ঠিক আছে, এটা এক্সট্রা। এখন কন্ট্রোল ভি করে, ওই যে কাটে আছে, কাট, হ্যাঁ কাটে, কন্ট্রোল ভি
ওই যে টোয়েন্টি টোয়েন্টি টু যেটা ডিসকাউন্ট হুম
ঠিক আছে। এটা মাউসটা এটা দিলেন, এটা দিয়ে দিলে ডিস্টার্ব হবে, এটা দিয়েও ব্যবহার করতে, এটা কারসার দিয়ে এই এখানে নিয়ে নেওয়ার পরে এখানে লিখবেন discount, D C O U N D, discount কথাটা লিখবেন, space দিবেন, অ্যাপোস্ট্রফি দিয়ে দিবেন, এবার স্পেস দিয়ে একটা ব্র্যাকেট দিয়ে ওই পাশে এটা নিয়ে যায় কারসার দিয়ে এখানে এখানে একটা ক্লোজ করে, বুঝে আসছেন?
পাঁচশো দিন C N N discount twenty percent discount
তাহলে ডিসকাউন্ট আমি কি বলি discount,
twenty percent discount count ঠিক আছে তো যে এস হবে
আহা
D I S C O N T D I
আচ্ছা আচ্ছা ঠিক করে এটা ঠিক আছে, ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ঠিক আছে, ডিসকাউন্ট, Discount.
Discount.
তাহলে এই পর্যন্ত হলো, এই পর্যন্ত কাজ করলাম আমরা, এই পর্যন্ত ক্লিয়ার। ডিল প্রাইস এত, discount twenty two percent, discount কোন জায়গাতে ডিসকাউন্ট এটা তো জানা ছিল।
Discount one seven nine three discount.
হ্যাঁ না, two Twenty nine থেকে হ্যাঁ লিস্ট প্রাইস, লিস্টে যেটা আছে, তো এটা দুইবার দুই তিনবার করে চারবার করে আসছে, এতগুলো দরকার নেই, উপরেরটা কেটে দেন, এটা এটা কেটে দিলাম উপরে, ঠিক আছে, উপরেরটা কেটে দিলাম।
না, two ten nine three discount. Last price. List price. হ্যাঁ, লিস্ট প্রাইস না, একবার।
এটা একটু লেভেল করার জন্য একটু উপরে সমান সমান লেভেল।
আচ্ছা, দেখতে দিতে পারেন। হ্যাঁ, লিস্ট প্রাইস নিচে টাকা দিতে পারেন না,
এবার এই নিচেটা কেটে দেবো, নিচেরটা কেটে দেবো, কারণ এটা অতিরিক্ত হয়ে গেছে। এখন এটা এটা নামা দিতে হবে, উঠে গেছে।
একবারে
এই গ্যাপটা সেম দেন, এখন গ্যাপটা সেম দেখা যাচ্ছে এটা। তাহলে কি পারলাম, ডিল প্রাইস এত, ডিসকাউন্ট এত, লিস্ট প্রাইস আমার কোম্পানি প্রাইস দেওয়া আছে দুইশো উনত্রিশ টাকা নিয়ে নেব, ডিসকাউন্ট দিয়েই পাই। এটা ক্লিয়ার হয়। এটা কেন বিশ্বাসযোগ্য? এটা আমার জানা কথাটা বুঝে আসছে ক্লিয়ার।
বুঝে লিখতে হবে।
এখন এই যে জায়গাটায় এখানে আসছে, এখানে আপনি করবেন কি, এটা এটা একটা, কারণ এখন এখানে চলে যেতে পারে। এই যে আপনি প্রোডাক্টটা লিখছেন, এই ছবিটা লিখছেন, যেটা লিখছেন, এটা আপনি আর খুঁজে পাবেন না, এখানে হাজার হাজার আছে, এটা চলে গেলে এর নাম দিয়ে খুঁজে পাওয়া যায়। এই জন্য এখানে লিঙ্কটা বসাইতে হবে। এটা এই লিঙ্কটা বসানোর জন্য কি করতে হবে, আমাজনে যেতে হবে। আমাজনে গেলে এখানে একটা তীর চিহ্ন আছে উপরে, এই এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে লিঙ্ক আসবে, এই কপি লিঙ্কটা এটা নেবেন, এটা লিঙ্ক, এটা এই লিঙ্কটা জরুরি, এই লিঙ্কটা আইনা এখানে বসাই দেবেন।
কপি লিঙ্ক।
কেমনে বসাবেন, এই যে এটার মধ্যে বসে, এটাকে সিলেক্ট করবেন, এই যে সিলেক্ট করবেন, ঠিক আছে। করে এইখানে দেখেন লিঙ্ক বসানো যায়, এই যে একটা ক্লিক করবেন, এটা আমার ভিডিওতে পাবেন, যেভাবে বলতেছে এইভাবে, এটা বারবার দেখবেন, বারবার দেখলে আপনার জন্য সহজ হবে। এবং প্রথম দিন বুঝবেন, আস্তে আস্তে বুঝে এটা আটটা দশটা তৈরি করবেন, এটা দেখে তৈরি করবেন। এখানে ক্লিক করেন, ক্লিক করে লিঙ্ক দেওয়ার জন্য চলে আসছে, নিচে আসছে, দেখছেন, কন্ট্রোল ভি দেন, কন্ট্রোল ভি দেন, লিঙ্ক অটোমেটিক চলে ওই যে যে লিঙ্কটা আমি কপি করছি, মাউসে কপি করলাম না, হ্যাঁ ওখান থেকে যে আমার এখন এটা অ্যাপ্লাই দেবেন, কালার চেঞ্জ হবে, নীল ছিল কালার চেঞ্জ হবে, অ্যাপ্লাই দিব কালার চেঞ্জ হবে, তার মানে এখানে এটা তলায় লিঙ্ক গেছে।
আর লিঙ্কটা তো নিচে আপনি অ্যামাজন থেকে না, আর পিছনে একবার
হ্যাঁ আমাজন থেকে এটা ভিডিওতে আছে, ডবল করলে ডবল আছে।
না, খালি দেখবো এইটা এখান থেকে না,
আচ্ছা এখানে এখানে দিলেন, এই যে এখানে এটা, হ্যাঁ বুঝছেন, এটা এখানে ক্লিক করলে নিচে, এটা ভিডিওতে দশ বার দেখবো একই জিনিস, ঠিক আছে, বলে দিলাম না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ঠিক আছে।
এই এখানে কপি লিঙ্ক করে কপিটা কপিটা লিঙ্ক করলেই হয়ে যায়, পরে এইটা এখানে বসে, এই যে কপি হয়ে গেল, কপি হয়ে গেলে এইটা এখানে এসে সিলেক্ট করে দিতে হবে, এখানে বসে দিলে যেখানে সে বসাবেন এটা সিলেক্ট করবে, সিলেক্ট করলে হ্যাঁ সিলেক্ট করলে এখানে যখন যখন সিলেক্ট করবে এখানে তখন একটা চিহ্ন আসবে বসাবেন, এখানে বসে এটা এটা ক্লিক করলে আবার দেখালাম এখানে খালি থাকে, কন্ট্রোল ভি দিলে এই কথা কথাটা চলে আসবে, অ্যাপ্লাই দিয়ে দিন, কাজ হবে।
ক্লিক করার পরে পেস্ট দিলে হবে। চলে আসবে। হুম,
এখন আপনি এই কালারটা চেঞ্জ করবেন, এই কালারটা চোখে পড়ার জন্য আমি খয়েরি কালার, এটা চোখে পড়ার জন্য খয়েরি কালার, রেডটা দিব পরে, এই খয়েরি কালার দিয়ে দিলাম যাতে চোখে পড়ে, এটা নীল, এটা চোখে। এখন এই যে আপনি দিলেন, যদি আপনার হারায় যায় তাহলে আপনি এটা খুঁজে পাবেন, কারণ কি এখানে লিঙ্কটা আছে, লিঙ্কটা থাকে, এখানে লিঙ্কটা ক্লিক করলে, এই ক্লিক করলে আপনাকে সেই প্রোডাক্টের মধ্যে নিয়ে যাবে।
লিঙ্কটা আছে।
ক্লিক করলে আমাদের নিয়ে যাবে, যে জায়গা যেটা থেকে নিচ্ছেন আপনি সেটাতে নিয়ে যাবেন। আর লিঙ্কটা না থাকলে আপনি দিয়ে দিয়ে যাবেন। এই যে এটা আসছে, এই জন্য এটা লিঙ্কটা জরুরি, প্রথম লিঙ্কটা।
হুম, বুঝতে পারছি।
এখন আপনি এই পর্যন্ত কাজ করবেন, কটা হলো? দুইটা হলো, একটা দুইটা, এটা এইভাবে থাকবে, এটা এই থাকতে হবে, হ্যাঁ এইভাবেই থাকবে।
এটা কিভাবে থাকবে? এতটুকু এতটুকু।
এবার তিন নাম্বার, এবার থার্ড হচ্ছে, থার্ডটা করলে বাকিগুলো সোজা।
হুম, স্যার
আবার টেক্সট নেবেন, জায়গাগুলো জায়গা নিতে, আবার টেক্সট নেবেন, আবার আবার একটা বড় হয়, এই যে জায়গা হচ্ছে, ওই আস্তে আস্তে জায়গা নিতে।
আবার টেক্সট টেক্সট বক্স। হুম, আবার লিঙ্ক বাড়ছে, হ্যাঁ বাড়ছে।
এখন এখানে আবার আমাদের যাবে, আছে দুইবার এসে আছে, এটা একবার কেটে দুইবার এসে গেছে।
আবার নেব, এবার প্রোডাক্ট নেব। আচ্ছা,
এবার এবার যাবে, এবার এত প্রথমে নিলেন নামটা, তারপরে প্রাইসটা, এইবার নেবেন ব্র্যান্ড।
হুম, তারপরে প্রাইসটা এবং
এগুলো
ব্র্যান্ড ছিল।
ব্র্যান্ড কি কি মানে আসুসের কি কি পাওয়ার কত, এরা হার্ড ডিস্ক কতটুকু, মানে এই সমস্ত সব কিছু এগুলো বড়, র্যাম কতটুকু, র্যাম দেওয়া আছে, এটাকে ব্র্যান্ড বলে।
হুম, হার্ড হার্ড ডিস্ক কতটুকু, রোম কতটুকু, জিবি কতটুকু। হুম, হ্যাঁ, এটা ব্র্যান্ড বলা হয়।
এখান থেকে ধরলেন এই পর্যন্ত, এই এই পর্যন্ত সিমোনিয়া এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। টোটাল এটা নেবো ডিসক্রিপশনে নেবো,
হ্যাঁ, এটার ডেসক্রিপশনটা দেওয়া হবে, ডেসক্রিপশনটা এখানে আসে, এটা কন্ট্রোল ভি দেন, আছে,
কন্ট্রোল দিয়ে দিলে আসবে।
হ্যাঁ এখানে কন্ট্রোল ভি দিলে এখানে চলে আসলো, ক্লিয়ার?
হুম, এটা তো এটা তো কাজ, এটা তো কাজ।
এখানে এখানে চলে আসলো। হ্যাঁ, এটা তিন নম্বর, এটা কন্ট্রোল ই দেন, সিলেক্ট দেন, হ্যাঁ সিলেক্ট করবেন, এটাকে সাইজ বড় করেন, এইটি আবার আঠারো আঠারো সবার।
তিনবার সিলেক্ট করলাম, সিলেক্ট একবার ফন্ট সাইজ বাড়ালাম, ফন্ট কলম আঠারো,
হ্যাঁ, আগেরটা ছিল নীল, এবার করবেন খয়েরি, এই দুই কালারই ইউজ করবেন, এটা খয়েরি, অন্য কালার না, এই খয়েরি ইউজ করবেন, ঠিক আছে?
নীল, তারপরে হুম হুম
এটা কাজ করলেন। এখন একটু খেয়াল রাখতে হবে, আপনি যে এখানে গেছেন, এই যে এখানে গেলেন, একটু একটু খেয়াল করেন, এখানে আপনার সাইটগুলো কি, brand Asus, model name
brand Windows Go,
VivoBook, তাই না, স্ক্রিন সাইজ আঠারো, colour, এর বর্ণনা ডান দিকে, এখানে দেখছি র্যাম কত, ফোর জিবি, মানে ডান পাশে।
Go four G B,
তো আপনার এখানে তো আমাদের তো এক এক বড় বড় হয়ে গেছে, তো এই জন্য কি করতে হবে, VivoBook Go screen size, screen size এত, ভিভো বুক গো, এটা Vivo Vivo Go brand Asus, brand
হ্যাঁ, screen size one, এই তো ব্র্যান্ড আসছে।
এখানে না ও ওই যে উপরে
উপরে উপরে আসছে তো, উপরে আসছে। এগুলো আপনি সাইড করবেন তো, কারণ
হ্যাঁ এটা সাইড করো, সেই সাইডটা করবো কেমন দেখেন, ক্লিক করো, সাইডটা করলে এই মাউসটা এটার সামনে এটা দিয়ে নিন, কারসার দিয়ে এখানে নিয়ে এটা ব্যাক স্পেস দেবেন,
কার্সর দেন, ব্যাক স্কেপ দিবে, ঘুরে চলে গেছে, স্পেস দিব।
ঠিক আছে? না স্পেস দিয়ে ব্যাক স্পেস দেওয়ার পরে ট্যাপ করবেন, স্পেস দিলে আপনি ঠিক মতো প্রেস করতে পারবেন, ট্যাব আপনাকে ঠিক মতো প্রেস করতে পারবেন।
এখন চেক করলে সমান পাবে,
হ্যাঁ এক দুই তিন চার, এই চার সাইজ দিয়ে মানে সমানভাবে সে নিচ্ছে।
ব্র্যান্ড ওখানে থাকবে,
হ্যাঁ এখানে এখানে ওখানে। আবার কারসার এখানে নিয়ে আসেন, এইটা সামনে এনে এটা প্রথম ব্যাক করবেন, এইবার ট্যাপ করবেন, ট্যাপ করলে নির্দিষ্ট মাপ হয়ে যাবে, মাপ করবেন, আর এগুলো দিলে মাপ করবেন, বুঝছেন?
মডেল নেমের সাথে এটা নেব, ভিভো বুক গো, আবার
তারপরে এইবার আবার নেবেন, এখানে আসেন, এখানে মাপটা দেন, এটা সিক্স এগারো দশমিক সিক্স ইঞ্চি, এটা ব্যাক স্পেস, ব্যাক স্পেস দিয়ে এটা ট্যাপ করবেন, হ্যাঁ ট্যাপ
আবার তিনটা তিনটা
ট্যাপ, মানে যে কটা লাগে লাগবে একটা মাপ বুঝবো, এই মাপের বাইরে যাবে।
তিন বরাবর আসবে,
আচ্ছা তারপর আবার এখানে আসেন, এখানে এটা এটা এখানে নিয়ে আসেন,
আবার
এখানে ব্যাক স্পেস ট্যাপ,
তিনটে
কিছু একটা বেশি লাগছে না, না আচ্ছা আসেন, এটা এখানে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন, এটা এখানে আসেন, কন্ট্রোল জেড, এটা যদি কেটে যায় কন্ট্রোল জেড দিলে চলে, কন্ট্রোল চেপে ধরবেন, জেড হবে, এই যে চলে যাচ্ছে, ঠিক আছে?
সব করে সাজানো, কেটে গেল, আর কন্ট্রোল আর জেড দিল, আমরা চলে আসলাম,
ওটা আবার ওখানে চলে আসছে, এটা ট্যাবে ঠিক করে দিন। তারপরে এটা আবার আসছে, হ্যাঁ এখানে আসার পরে এখানে নিয়ে আসে, হ্যাঁ এটা ব্যাক স্পেস ট্যাপ দিলাম, ট্যাপ দুই, হ্যাঁ চলে চলে আসছে।
কার্সর দিয়ে দিলাম, দিয়ে ট্যাপ দিলাম তিনটা, বরাবর লম্বা করবেন না।
এটা
C P U model,
ওর মাপ মতো দিবে, ট্যাপটা ঠিক মতো এক দুই তিন, তিন। এবার পরেরটা
RAM memory install size four G B,
এখানে এখানে এটা এটা ফোর জিবি, কত ফোর জিবি।
four G B
তো এখানে একটা কাজ করবেন, এত বড় সাইজ আনবেন, উপর থেকে একটু ছোট করে, কারণ এটা বেশি, তাহলে আবার ডাইন দিয়ে বেশি চাপে, এই জন্য এটা কেটে দেবো কিছু। র্যাম মেমোরি হলেই চলে, ইনস্টল সাইজ দাও, বুঝা যাচ্ছে? এটা বাড়তি কথা, বাড়তিটা কেটে দিলাম, কেটে দিলাম, কেটে আর খালি র্যাম মেমোরি দিলে, হ্যাঁ র্যাম মেমোরি, এটা এবার এখানে ছোট করে দিলাম, সরি,
RAM RAM দিলে চলে না, মেমোরি ফোর জিবি ব্যাস। হুম
আচ্ছা এখানে এখানে নিয়ে এটা ব্যাক স্পেস ট্যাব, ঠিক আছে? তারপর অপারেটিং সিস্টেম, হ্যাঁ এটা এটা এখানে
operating system Windows eleven home. একবারে একবারে কাস্টমার বানায় জানা যাবে,
না না ওটা মাউস ধরলে সমস্যা, মাউস ধরলে আপনি ঠিক মতো প্রেস করতে পারবেন, কিন্তু কারসার ধরলে পারে, এই যে কিবোর্ড দিয়ে, কিবোর্ড দিয়ে কাজ করার সুবিধা,
এগুলো করতে পারবো,
কিবোর্ড দিয়ে সুবিধা কাজ করতে, ট্যাব দেন,
ব্যাস।
ব্যাস। এবার এই এই graphics card description description এটা বাড়তি না, বাড়তি তো আপনি সব চাপাই দাও, এটা দরকার নেই, ডিসক্রিপশনের দরকার নেই, গ্রাফিক্স কার্ড দিব, ঠিক আছে?
graphics
এই গ্রাফিক্স কার্ড এটা দিব, ঠিক আছে? তারপরে এখানে নিয়ে আসি, এটা এখানে কেটে দিলাম, এটা ব্যাক স্পেস দিয়ে এটা ট্যাব, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে এটা এটা গ্রাফিক্স, পরের অক্ষরটা কেটে দিতে, এটাও দরকার নেই, গ্রাফিক্স বলে দিয়ে ফেলুন। এটা এখানে নিয়ে আসেন, এটা সুবিধার জন্য নিলাম, বেশি
ইন্টেলিটি গ্রাফিক্স সুন্দর দেখানোর জন্য এটা
হ্যাঁ এটা বড় যেন বেশি বড় করতে না হয়। এটা ব্যাক স্পেস, এটা ট্যাব, ঠিক আছে।
কি
এখন আপনার এটা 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 সাইজ হয়ে গেল, এখানে জায়গায় স্পেস আছে, মাউসটা এখানে দেন, এটা চাপা দেন, ব্যাক স্পেস দিয়ে জায়গা রাখবেন, হয়ে গেল। এটা কয় নম্বর হলো?
তিন নম্বর
চার নম্বর মনে হয়। ও একটা ভুলে গেছে, একটা ভুলে গেছে, যাক সমস্যা নেই, ভুলে গেছে।
তিন নম্বর কোনটা
এখানে ছবি দিতে হবে, এটা ছবি তিন নম্বর দিতে হবে।
সেটা বললাম। হ্যাঁ, তিন বছর দিতে হবে, ব্রান্ড প্রোডাক্ট দিতে হবে, তারপর ব্র্যান্ড, তারপর তারপর ব্র্যান্ড দিবেন।
আচ্ছা আমি আর তিন নম্বর ছবি, হ্যাঁ ছবিটা তিন নম্বরটা দিয়ে দিচ্ছি। এখানে ছবি তিন নম্বর, এই ছবিটা কোথায়? ছবি এখান থেকে, এখান থেকে তিনটা, তিন ছবি আলাদা, দুটো ছোট একটা বড়, এগুলো দেবো। ছবি অনেক প্রকার দিতে পারেন, হ্যাঁ, কিন্তু এইটা ক্লিক করবেন, এটা ক্লিক করে এখানে ছবিটা আসে, বুঝছেন?
কন্টেন্ট ব্লক
এই যে ছবিটা চলে আসলো, এই জায়গাটা ক্লিক করে এখানে নিয়ে ছবিটা কয় নাম্বার হলো?
তিন নম্বর হবে।
তিন নাম্বার, এক দুই তিন নাম্বার। এই ছবিটা চারটা শেষ হয়েছে, ছবির জন্য এখানে রেডি করলাম।
রেডি করলাম
এখন এই ছবি কোথা থেকে নেবেন? আমাজন, আমাজন এখানে যাবেন, এই ছবিতে ক্লিক করবেন, বাম বাটনটা ক্লিক করবেন, বাম বাটন ক্লিক করবেন, এই আবার রাইট বাটন ক্লিক করবেন।
অ্যামাজন থেকে
এটা আমার ভিডিওতে আছে কিন্তু, ভিডিওতে দেখবেন সেম জিনিস তো, আমার বক্তব্য আপনার বক্তব্য এইসব আছে। এটা সেভ ইমেজে যাবে, হ্যাঁ সেভ ইমেজে গেলে এটা এরকম আসবে, এটা এরকম আসবে।
সেভেন
কোথায় সেভ করবেন? ডেস্কটপ, এটা যেখানে সেখানে ডেস্কটপ, আপনার ডেস্কটপ থাকবে, ডেস্কটপ ইমেজ করবেন, সেভ হয়ে গেল, সেভ সেভ হয়ে গেল। এরপরে পরেরটা নেন, পরে এখান থেকে একটা আরেকটা নেন, পরে দিয়ে কোনটা নেবেন? এটা দিলাম, এটা দিলাম, ঠিক আছে। এটাও রাইট বাটন ক্লিক করবেন, এখানে ক্লিক করে সেভ ইমেজ, এটা ডেস্কটপই আছে।
ডেস্কটপে দিলাম,
হ্যাঁ প্রথমটা যখন আসে ডেস্কটপে, এগুলো ডেস্কটপ, এই যে একটা প্রথমটা, এবার ডেস্কটপ সেভ, ডেস্কটপে সেভ করলাম।
দিলাম
এবার আরেকটা নেন, আরেকটা কোনটা নিব? দেখি এটা কি বলবো, এটাও নিতে পারেন, দিলাম এটা, ঠিক আছে। রাইট বাটন ক্লিক করে যে কোনো তিনটা নিব, সেভ ইমেজ, আপনার পছন্দ মতো যে কোনো এখানে ক্লিক করবেন, এটা সেভ ইমেজ, ঠিক আছে, সেভ হয়।
তিনটে সেভ হুম।
এখন এটা কেটে দেন, এটা দরকার নেই।
কাটছেন।
হুম
এখন এখানে যাবেন, প্রথম মেইনটা নেবেন, প্লাসে ক্লিক করেন, প্লাসে ক্লিক করলে আপলোড আসবে, আপলোড ক্লিক করেন, আপলোড ক্লিক করলে আপনাকে ডেস্কটপে নিয়ে যাবে, না নিলে ডেস্কটপে যেতে হবে।
হুম হুম হুম
এখানে প্রথমটা দিয়ে দিলাম মেইন টাইটেল, ডাবল ক্লিক করলাম, এখানে চলে আসছে। আবার এখানে গেলাম, ক্লিক করেন, আপলোড আসেন, আপলোড আপলোড এখানে ওখানে নিয়ে যাবে, দ্বিতীয়টা দিয়ে দিলাম, ডাবল ক্লিক, এটা চলে আসছে।
হুম
এরপরে এটা আর আপলোড, এটা তিনটা সব আমাদের দিয়েই নিচ্ছি আমরা, আমরা তো আমাদের বাইরে না, ঠিক আছে? এটা তো ওর পারমিশন থাকবে, সমস্যা। এখন আমরা কোনটা করলাম, এটা এটা কাজ শেষ, চারটা কাজ, এগুলো সোজা। এবার এই হ্যাঁ, এবার পঞ্চম আছে, একটা বাকি আছে।
ট্যাগ সিস্টেম সাধারণ হয়ে গেল।
আবার টেক্সটটা এখানে এখানে মাউস ক্লিক করে টেক্সট হবে, টেক্সট করলে এখানে আরেকটা আসবে, ঠিক আছে? আরেকটা আসছে, এটা কি বসাবেন, এখানে যান, এখানে বসে এখানে গিয়ে এখানে অ্যাবাউট this, হ্যাঁ আমাজন আসছে, আমি জানি আসছি, এটা এর আগে ব্র্যান্ড দিছি, ছবি দিছি, এটা অ্যাবাউট this এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু করে এইভাবে আমি দেখাই সি মনে রাখ, আর না এই কথাগুলো মানে এটার ব্যাপারে বর্ণনা আছে না, তো অফতে দিতে হবে।
অ্যামাজনে যাবো নাকি? আবার অ্যামাজনে গেলাম, অ্যাবাউট this item পুরোটা নিলাম, এই পর্যন্ত
এটা কপি করবে, কপি করে এখানে আসছে, এখানে এখানে কন্ট্রোল ভি দেন, কন্ট্রোল ভি চলে আসছে, ঠিক আছে?
ডিসক্রিপশন লাস্ট থেকে দিলাম।
এটা কন্ট্রোল এ দেন, সিলেক্ট কর। এবার এটাকে সাইজ করেন না, এইটিন, সবার এইটিন, এটা এইটিন করে, এই সাইজ লেখাগুলো সব এইটিন সাইজ, উপরে খয়েরি আছে, এবার নীল করবেন, হ্যাঁ এটা এটা নীল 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 করবেন, এই নীল কালার, ঠিক আছে, নীল কালার এ পর্যন্ত হয়েছে। এখন আপনি এখানে যে পঞ্চমটা হলো এ পর্যন্ত শেষ করবেন, এখানে মাউসটা এখানে আনবেন, বুঝছেন? মাউসটা এদিকে না, মাউসটা এদিকে না,
কতক্ষণ আমি ক্লাসে, আমি ক্লাসে ক্লাসে আমি আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা মাউসটা এখানে এখানে সাইডে, এখানে সাইডে দিতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো,
কোথায় আসবেন?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কে বলছিলেন?
জি না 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 না, মেডিকেল কলেজ আপনি কোথেকে বলছেন? ও আচ্ছা, এটা মেডিকেল, এটা এটা মেডিকেল হলো দক্ষিণে, রাস্তায় মেইন রোডের দক্ষিণে মেডিকেল, আর আমার প্রতিষ্ঠান হলো মেইন রোডের উত্তরে, রোডের এই পার, আর ওটা হলো রোডের ওই পার। বুঝে আসছে না বুঝে আসছে না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, জি জি আচ্ছা তাহলে দেখেন, তাহলে এখানে মাউসটা এখানে লাগাচ্ছি, আমি মাউসটা এখানে দেবো না, আমি এখানে দিব না, মাউসটা এখানে ক্লিক করে এখানে
লাস্ট প্লেস এখানে
এনে এখানে এন্টার দিব।
যদি একটা বাড়বে, স্পিড বাড়বে, ওটা বাড়বে।
হ্যাঁ, একটা এটা এই ফোঁটা বাড়বে, ওটা আমি দিয়ে ফোঁটা আসছে, এই ফোঁটার জায়গাটা বাড়াইতে হবে, ঠিক আছে? ওখান থেকে দিতে এখানে লিখবেন click the link to buy, এই শব্দটা মুখস্থ রাখবেন, click L I C K click the T H click the link L I I N K link to buy B U Y.
You link to link to buy U
এখানে কথাটা এই বলছেন এই কথা, হ্যাঁ ক্লিক the link, এখানে ক্লিক কর, তোমার যদি পছন্দ হয়ে থাকে তাহলে এখানে ক্লিক।
কিনতে চাইলে লিঙ্ক লিঙ্ক click করুন। যদি কিনতে চাইলে হ্যাঁ তাহলে
আচ্ছা, এখন এখানে আপনি লিঙ্ক বসান, কারণ আপনি ওরা এখানে আনলেন দাওয়াত দিয়া, কি করবেন আপনি?
লিঙ্ক বসাতে হবে। ও যাবে দেবে দেখুন সমাধান কেউ করি না, আবার আবার সেটা আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ওকে আমাজনে পাঠাইতে হবে। হ্যাঁ, এই যে আমাজন লিঙ্কটা ওই সময় দিচ্ছেন না, ঠিক আছে, আর ওই লিঙ্কটা আবার দিতে হবে, এই যে এখানে, ঠিক আছে, এখানে ক্লিক করলেন, ক্লিক করে কপি লিঙ্ক করলেন, পুরোটা কপি হয়ে গেল, হয়ে গেল মনে করেন কপি হয়ে গেল।
হ্যাঁ ওই ওই লিঙ্কটা আবার আনতে হবে। হ্যাঁ ঠিক আছে, দেন ক্লিক করেন, কপি করেন, কপি লিঙ্ক
এবার এটা এখানে এখানে বসাইতে হবে। এটা বসানোর জন্য সিলেক্ট করতে হবে, যেখানে বসানো এটা সিলেক্ট করতে হবে, এটা সিলেক্ট করতে হবে, এই যে সিলেক্ট হয়ে গেল।
ওখানে দেখুন
এবার এখানে যেতে, এই তো গুড, এটা বুঝে ফেলছি যে এখানে কন্ট্রোল ভি দেবে, চলে আসছে, অ্যাপ্লাই দেন, কালার চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। কিন্তু আমি এই কালারটা রাখবো না, এটা চোখে পড়ার জন্য রেড কালার, এই এক জায়গা, হ্যাঁ হ্যাঁ লিঙ্কের কালার রেড দিয়ে দেবেন, জানে চোখে পড়ে।
লাল কালার লিঙ্কে গেল রেড হয়,
এখানে কালারটা যা, এটা খয়েরও না, একেবারে রেড দিয়ে, যাতে চোখে পড়ে, বুঝতে পারছেন?
রেড টোটালি রেড।
এটা বোল্ডটা খুব, এটা বোল্ড করবেন, হ্যাঁ ব্যাস, এই লেখাটা আপনার এটা শেষ হলো, ঠিক আছে। এই এটা আপনার কমপ্লিট,
পাঁচটা
এটা পাঁচটা জিনিস কমপ্লিট হলো। আশা রাখি ইনশাল্লাহ ভিডিও দেখে এটা কাজ আছে বাকি, এটা এখন আপনার কাছে আছে, এই এই সার্ভার এখানে আমি দিচ্ছি, এই যে ভিডিও আমি ভিডিও পাঠিয়ে দেবো, ভিডিও কেমনি পাবেন আমি দেখাই, আমি ক্লোজ করে ভিডিও স্টপ করে দিলাম, হ্যাঁ এটা কমপ্লিট, ভিডিও স্টপ করলাম, এই ভিডিও এটা সেইভাবে।
ভিডিও ভিডিওটা কোথায় পাবো? এটা এটা কমপ্লিট।